জাস্ট আসবেন আর নেবেন এগুলো প্রোডাক্ট।
ওয়াও,
প্রত্যেকটা অর্ডার থাকবে আপনার, প্রত্যেকটা কিন্তু হাতের কাজের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
হাতের
এক কালারের মধ্যে আপনি কিন্তু লক্ষ লক্ষ থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনার, লক্ষ লক্ষ থ্রি পিস, হাজার হাজার পিস থ্রি পিস কিন্তু রেডি হচ্ছে আপনার ইসলামপুর হোলসেল বাজারে। আপনার হচ্ছে ঈদকে কেন্দ্র করে যেগুলো প্রোডাক্টগুলো আমাদের প্রস্তুত হচ্ছে, হচ্ছে দেখেন সাদাবাহারের আইটেম।
সাদাবাহার
জি, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ডাইং এ আপনার নিজস্ব গোডাউনে কিন্তু এগুলো প্রোডাক্টগুলো তৈরি হয়ে যাচ্ছে। হচ্ছে দেখেন কত পিস লাগবে আপনার, এখানে আপনার শত শত ডিজাইনগুলো প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, প্রোডাক্টগুলো চলে আসতেছে কিন্তু আপনার। আমরা ডাইরেক্ট সরাসরি আমাদের গোডাউন থেকে আপনাদেরকে ভিজিট করে দিচ্ছি। আপনার মধ্যে আপনার এক হাজার পিসের লট হয় আমাদের। যদি আমাদের কাস্টমাররা চায় আমাদের কাছ থেকে, কেউ যদি চার হাজার পিস চায়, দুই হাজার পিস চায়, এক হাজার পিস চায়, আমরা দিতে সক্ষম কিন্তু, যেহেতু হচ্ছে আমরা মাদার হোলসেলার ভাই।
পারবেন দিতে? হ্যাঁ,
জি অবশ্যই অবশ্যই আমরা দিতে পারবো। হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, জাস্ট ওয়াও একটা কালেকশনগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং নিজস্ব মিলের প্রোডাক্ট হচ্ছে দেখেন প্রোডাক্টগুলো দেখেন বা এক কালারের কত পিস লাগবে আপনার, একশো পিস, একশো পিস দিতে পারবো, দুইশো পিস লাগবে দুইশো পিস দিতে পারবো, জি যত পিস লাগবে কোয়ান্টিটি আমরা দিতে পারবো।
দুশো পিস দিতে পারবেন।
ভাই ইউনিক ইউনিক ডিজাইনগুলো চলে আসতেছে আপনার, জাস্ট এগুলো প্রত্যেকটা ঈদকে কেন্দ্র করে দুই হাজার পঁচিশের।
পঁচিশ
এটা হচ্ছে আমাদের কিন্তু আনরেডি প্রোডাক্টগুলো, আমাদের যেগুলো এক কালার প্রোডাক্টগুলো চলে আসে আমাদের, এই হচ্ছে দেখেন এগুলো হচ্ছে পেটি পেটি কিন্তু।
এক কালারে
জি আমাদের একটা লট হয় কিন্তু চার হাজার পিসের লট, কিন্তু আমাদের ছয় হাজার পিসের লট হয়। তো এখানে হচ্ছে আনরেডি প্রোডাক্টগুলো যেগুলো আমাদের ঈদকে কেন্দ্র করে স্টক করা হয়েছে, আমাদের হবে চারটা করে কালার হবে ভাই। আমি কালারগুলো আপনাদেরকে দেখাই দিবি। হচ্ছে প্রোডাক্টটা দেখেন, আর এটার সাথে ওড়নাটা থাকবে। দেখেন আমাদের গোডাউন ভর্তি কিন্তু সাদাবাহার। কত পিস লাগবে ভাই সাদাবাহারের আইটেম?
সাদাবাহার।
জি কত পিস লাগবে আপনারা শুধু বলবেন। শুধু এবছর দুই হাজার পঁচিশ ঈদকে কেন্দ্র করে প্রোডাক্টগুলো আপনাদের, শুধু আমাদের কাস্টমারদের জন্য এগুলো প্রোডাক্ট কিন্তু রেডি হয়ে আসছে ভাই, ঠিক আছে। এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, এ পাশে প্রোডাক্ট এ পাশে প্রোডাক্ট প্রত্যেকটা রেডি হয়ে আপনারা স্টক হচ্ছে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো। এখানে হচ্ছে আমাদের সালোয়ার কাটিং হচ্ছে কিন্তু, ঠিক আছে। এভাবে কাটিং হয়ে গজ আপনার সাদা কাপড় থেকে নিয়ে আপনার প্রিন্ট পর্যন্ত আমাদের সব নিজস্ব কিন্তু। এখানে হচ্ছে দেখেন সালোয়ার কাপড়গুলো চলে আসছে আপনার, এগুলো কাটিং হয়ে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আপনার থাকবে। হচ্ছে প্রোডাক্ট হিট হিট কালেকশনগুলো চলে আসছে আপনার। এই হচ্ছে দেখেন পার্টি ড্রেস যারা চাচ্ছিলেন না, থান বাই থান চলে আসছে কিন্তু, একটু অপেক্ষা করেন, আমরা প্রত্যেকটা কাস্টমার কাছে এগুলো পৌঁছে দিব।
আচ্ছা আচ্ছা,
আপনার কালার থাকবে। হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, এগুলো না দেখলে নিয়ে উপায় নেই, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অসম্ভব সুন্দর আপনারা চিকেন কালারের মধ্যে যে এগুলো পেয়ে যাচ্ছে আপনার তাওয়াক্কালের মধ্যে, তারপর হচ্ছে রাংরাশিয়ার মধ্যে, এগুলো হচ্ছে দুইটা করে কালার থাকবে।
ওয়াও, সেই সুতির ভিতর
আপনারা চাইলে দুই পিস করে নিতে পারবেন এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট।
দুই পিস নিয়ে ব্যবসার সুযোগ।
জি দুই পিস করে নিয়ে কিন্তু ব্যবসার সুযোগ চাচ্ছে যে আপনার। জি এগুলো দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা, ইউজ পরিমাণ কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
ওরে ভাই, চমৎকার একটা কালেকশন তো ভাই এটা।
আপনারা একটা একটা আপনার ডিজাইনের মধ্যে আপনার বিশ পিস করে প্রোডাক্ট থাকবে। আপনারা কেউ চাইলে একশো পিস নিতে পারবেন, কেউ চাইলে বিশের মধ্যে থাকবে। এটা আপনার জি এটা হচ্ছে জমজমের মধ্যে থাকবে, ফুল প্রোডাক্ট আপনার জমজম প্রিন্টের মধ্যে প্রোডাক্টগুলো থাকবে আপনার।
এই দেখেন একটা কালেকশন জমজম।
হচ্ছে দেখেন এটা হচ্ছে আপনার বুটিক্স এর কালেকশন থাকবে আপনার।
ওরে ভাই, কালেকশন কি রে ভাই এটা,
হচ্ছে দেখেন, দেখলেই আপনার মাথা নষ্ট এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট।
দেখলে মন ভরে যাবে না এগুলো।
জি অবশ্যই পুরোটা আপনার হচ্ছে six piece plus embroidery use পরিমাণ কোয়ান্টিটি ড্রেস থাকবে আপনার পুরোটা।
wow, ওরে ভাই, নিচে
আপনার প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অসম্ভব সুন্দর থাকবে, গর্জিয়াসের মধ্যে এগুলো প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা।
এগুলো তো রিজনেবল প্রাইস আছে ভাই একদম।
জি এগুলো হচ্ছে রিজনেবল বডি স্টোন ওয়ার্ক করা থাকবে পার্টি ড্রেসের মধ্যে।
এটা একটা কালেকশন। হ্যাঁ,
জি প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখেন ফুল বডি আপনার পুরোটা লেজার কাটের মধ্যে থাকবে, ফুল বডি লেজার কাটের মধ্যে থাকবে, জর্জেটের মধ্যে থাকবে পুরোটা।
এই দেখেন
পুরোটা মিনাকারি কাজ করা থাকবে আপনার, পুরোটা আপনার এমব্রয়ডারি সুতো দিয়ে কাজ থাকবে।
জর্জেটের ভিতর।
দেখেন ইসলামপুরের ভিতরে আপনার পুরোটা আপনার সবচেয়ে বড় একটা পাইকারি শোরুমে নিয়ে আসলাম আপনাদেরকে, ইসলামপুর হোলসেল বাজার শোরুমে, ঠিক আছে ভাই?
আরে ভাই কোথায় চলে আসলাম আমরা ভাই এটা ভাই?
ইসলামপুর হোলসেল বাজার শোরুমে, ইসলামপুর হোলসেল বাজার শোরুমে আসলেই কিন্তু আপনার এখানে ইন্ডিয়ান ড্রেস, পার্টি ড্রেস কিন্তু প্রত্যেকটা ড্রেসগুলো পেয়ে যাবেন, বইয়ের কালেকশনগুলো প্রত্যেকটা কালেকশন পেয়ে যাবেন একটা ছাদের ভিতরে বসে আপনারা প্রত্যেকটা কালেকশনগুলো নিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই,
আর এই সাইড হচ্ছে আমাদের জমজম ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট থাকতেছে।
হুম
আপনার দেখেন ফুলগুলো কিভাবে আপনার তাকায় রয়েছে ভাই, ঠিক আছে? প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ইউজ পরিমাণ আপনার ইয়ে থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা, হুম
এখানে হচ্ছে ইউজ পরিমাণ কালেকশন থাকবে আপনার, শত শত ডিজাইন থাকবে আমাদের এই আপনার ইসলামপুর হোলসেল বাজার শোরুমে। এখানে হচ্ছে আপনার বুটিক্সের কালেকশন থাকতেছে ভাই আমাদের, এটা হচ্ছে মাসালের কালেকশন।
আচ্ছা, বুটিক্সের ভিতরে এগুলো তাই না ভাই?
আপনার কি ব্র্যান্ড চাচ্ছেন আপনার ইসলামপুর হোলসেল বাজার আসলে আপনার সবগুলো ব্র্যান্ড পেয়ে যাবেন।
মাশালের ভিতরে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এদিকে
আর এই এই সাইডে হচ্ছে আমাদের ব্রাইডালের জন্য আপনার শাড়ি লেহেঙ্গার ইউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে আপনাদের এখানে, ইউজ পরিমাণ কালেকশন রয়েছে আপনার।
হুম
হচ্ছে আপনার বেনারসি শাড়ি রয়েছে, তারপর হচ্ছে আপনার শাড়ির মধ্যে আপনার সাতশো থেকে আপনার শাড়ির আইটেমগুলো শুরু আমাদের সাতশো টাকা থেকে আপনার।
হুম
আর থ্রি পিস হচ্ছে আমাদের ছয়শো পঞ্চাশ টাকা থেকে আঠাইশো নব্বই টাকা পর্যন্ত আমাদের ড্রেসগুলো।
কি দেখাবেন ভাই?
নেক্সট হচ্ছে আপনার দেখেন ভাই, এগুলো হচ্ছে ইন্ডিয়ান আইটেম, কিন্তু ইন্ডিয়ান আইটেম আপনার কিছু কালেকশনগুলো দেখাই দিব আপনাদের খুলে হচ্ছে দেখেন পরে।
ইন্ডিয়ান আইটেম,
জি, এগুলো হচ্ছে পার্টি ড্রেস কিন্তু আপনার এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, নিউ কালেকশনগুলো চলে আসতেছে আপনার, জাস্ট আসবেন আর নেবেন এগুলো প্রোডাক্ট।
ওয়াও,
প্রত্যেকটা অর্ডার থাকবে আপনার, প্রত্যেকটা কিন্তু হাতের কাজের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
হাতের কাজের ভিতর।
আর এটার সাথে মধ্যে ওড়না পাচ্ছেন, ওড়নাটা হচ্ছে পাঁচ হাত গর্জেসের মধ্যে থাকবে পুরো ওড়নাটা। আর দুই সাইডে কাটওয়ার্ক স্টাইলের কাজ থাকবে আপনার ওড়নাটার মধ্যে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
আপনাদের গোডাউনে যে কালেকশনগুলো দেখলাম এইগুলো কি শোরুমে চলে আসছে?
জি অবশ্যই অবশ্যই শোরুমে চলে আসছে আপনার। হচ্ছে দেখেন প্রোডাক্ট। নেক্সট আরেকটা দেখাই, হচ্ছে আপনার অর্গানজা ফেব্রিক্সের মধ্যে থাকবে আমাদের যেগুলো আমাদের দেখছেন গোডাউনে, এগুলো প্রোডাক্টগুলো দেখেন, আরো অনেকগুলো ইউনিক ইউনিক ডিজাইনগুলো চলে আসতেছে আপনার। জাস্ট এগুলো প্রত্যেকটা ঈদকে কেন্দ্র করে দুই হাজার পঁচিশের হচ্ছে প্রোডাক্টগুলো।
বলছে ঈদের কালেকশন এখনই নিয়ে আসছেন।
জি জি অবশ্যই ঈদের কালেকশনগুলো চলে আসতেছে আপনার। এটা ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা,
এই সাইডে দেখেন আপনার সুতির মধ্যে যেগুলো কালেকশন চাচ্ছিলেন আপনারা চিকেন কালারের মধ্যে যে এগুলো পেয়ে যাচ্ছেন আপনার, তাওয়াক্কালের মধ্যে, তারপর হচ্ছে রাংরাশিয়ার মধ্যে বিভিন্ন একটা ডিজাইনের মধ্যে প্রোডাক্টগুলো পাবেন আপনার।
সুতির ভিতর রাংরাসিয়া,
এই সাইডে হচ্ছে আমাদের হিট কালেকশন।
একদম হিট কালেকশন ঈদের।
জি এগুলো হচ্ছে লোনের মধ্যে কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনার। এই হচ্ছে লোন দেখেন জমজমের মধ্যে, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অসাধারণ সুন্দর থাকবে, পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এগুলো হচ্ছে দুইটা করে কালার থাকবে, আপনারা চাইলে দুই পিস করে নিতে পারবেন এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট।
দুই পিস নিয়ে ব্যবসার সুযোগ।
জি দুই পিস করে নিয়ে কিন্তু ব্যবসার সুযোগ চাচ্ছে যে আপনার ইসলামপুর হোলসেল বাজার থেকে এসে দেখেন, এগুলো দুইটা করে কালারই থাকবে, আপনার দুই পিস করে নিতে পারবেন।
আচ্ছা, দুই পিস করে নিতে পারবে,
হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
পাঁচ হাত নামার জন্য
ইউজ পরিমাণ ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এই সাইডে কিন্তু আরো অনেক ডিজাইন রয়েছে আপনার, প্রত্যেকটা ইউজ পরিমাণ ডিজাইন রয়েছে আপনার। শুধু আমি সারাদিনও দেখালে কিন্তু প্রত্যেকটা ডিজাইনগুলো শেষ হবে না।
শেষ হবে না।
জি এগুলো দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা, ইউজ পরিমাণ কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
ওরে ভাই, চমৎকার একটা কালেকশন তো ভাই এটা।
আর এটার সাথে অন্যটা থাকবে আপনার পাঁচ হাত, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে অসম্ভব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এই হচ্ছে অন্যটা দেখেন, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব মিলের তৈরি আপনার, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট নিজস্ব মিলের তৈরি।
এগুলো তো আপনাদের নিজস্ব তৈরি। আচ্ছা,
এখানে দেখেন আপনার শত শত ডিজাইন থাকবে আপনারা, একটা একটা আপনার ডিজাইনের মধ্যে আপনার বিশ পিস করে প্রোডাক্ট থাকবে। আপনারা কেউ চাইলে একশো পিস নিতে পারবেন, কেউ চাইলে দুই পিস নিতে পারবেন। যে যেভাবে ব্যবসা শুরু করতে চাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন।
নিতে পারবে।
এই সাইড হচ্ছে আরো ডিজাইন থাকবে আপনার। এই হচ্ছে দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে আপনার, প্রত্যেকটা প্রোডাক্টগুলো থাকবে। এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, ইউজ পরিমাণ কালেকশন থাকবে। হচ্ছে ফুল প্রোডাক্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এটা আপনার জি, এটা হচ্ছে জমজমের মধ্যে থাকবে।
এই দেখেন একটা কালেকশন জমজম
ফুল প্রোডাক্টটা আপনার জমজম প্রিন্টের মধ্যে থাকবে। এটা ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটা হচ্ছে আপনার প্রোডাক্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার ফুল প্রোডাক্টগুলো থাকবে। আর এই সাইড হচ্ছে আপনার বুটিক্স আইটেমগুলো পেয়ে যাবেন আপনারা।
বুটিক্সের।
জি, বুটিক্সের আপনার আইটেমগুলো পেয়ে যাবেন।
আপনাদের জমজম তো অন্যদের থেকে আলাদা হবে, আপনাদের জমজম তো অন্যদের থেকে আলাদা।
জি ভাই, জমজম আমাদের হচ্ছে এ গ্রেডের মধ্যে আপনার বাংলাদেশের মধ্যে আপনার আমরা সব হচ্ছে আপনার এই গ্রেডের প্রোডাক্টগুলো দিয়ে থাকতেছে আপনার আশি আশি সুতার মধ্যে প্রোডাক্টগুলো থাকবে আপনার।
এ
হচ্ছে দেখেন, এটা হচ্ছে আপনার বুটিক্সের কালেকশন থাকবে আপনার।
ওরে ভাই কালেকশন কি রে ভাই এটা?
এগুলো হচ্ছে নিউ কালেকশনগুলো চলে আসতেছে আপনার।
বুটিক্স
আর এটার সাথে ওড়নাটা পাবেন আপনার পুরোটা পাঁচ হাত নামার জন্য সিকোয়েন্সের মধ্যে পেয়ে যাবেন আপনারা।
সিকোয়েন্সের
এই হচ্ছে ওড়নাটা দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টে ইউজ পরিমাণ কোয়ান্টিটি থাকবে আপনার, ডিজাইন থাকবে, জি অল ওভার সিকোয়েন্সের কাজ থাকবে।
অল ওভার সিকোয়েন্সের কাজ করে দেখেন।
ফুল প্রোডাক্টে অল ওভার সিকোয়েন্সের মধ্যে কাজ থাকবে। এই হচ্ছে আরেকটা ড্রেস থাকবে আপনার প্রোডাক্ট আপনার, জি এটাও বুটিক্সের মধ্যে থাকবে।
এটা কি বুটিক্সের?
এগুলো হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর থাকবে, ড্রেসগুলো থাকবে আপনার।
প্রতিটা কালার আছে তো ভাই,
কালার হবে চারটা করে কালার হবে ভাই, আমি কালারগুলো আপনাদেরকে দেখাই দিবি। হচ্ছে প্রোডাক্টটা দেখেন, আর এটার সাথে ওড়নাটা থাকবে আপনার প্রোডাক্ট আপনার এমব্রয়ডারি সুতো দিয়ে কাজ থাকবে মিনাকারির মধ্যে।
মিনা কাজ। এই দেখেন কালেকশন অল ওভার দেখেন কাজ করে, একদম নিখুঁত কাজ করে,
এই হচ্ছে ওড়না, আপনার ওড়নাটা থাকবে পুরোটা কাজের মধ্যে থাকবে। আর এটার সাথে আপনার তিনটা কালার চারটা কালার পেয়ে যাবেন আপনারা। আপনারা চাইলে চার পিস করে কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
নিতে পারবে।
জি, চার পিস করে নিতে পারবেন। নেক্সট আপনাদের আরেকটা কালেকশন দেখে দিই, এটা হচ্ছে আপনার জর্জেট পার্টি ড্রেসের মধ্যে।
জর্জেট
এগুলো ইউজ পরিমাণ কোয়ান্টিটি ড্রেসগুলো চলে আসতেছে আপনার। এই হচ্ছে দেখেন, দেখলেই আপনার মাথা নষ্ট এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট।
দেখলে মন ভরে যাবে, হ্যাঁ ভাই এগুলো
জি অবশ্যই পুরোটা আপনার হচ্ছে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ থাকবে আপনার। আর এটার সাথে আপনার ওড়নাটা পেয়ে যাবেন পুরোটা কাজের মধ্যে, প্রত্যেকটা ওড়নাই কিন্তু কাজের মধ্যে থাকবে আপনার, পাঁচ হাত নামার জন্য হবে প্রত্যেকটা ওড়নাই। এই সাইডে আমাদের কিন্তু শাড়ি লেহেঙ্গার আপনার কালেকশনগুলো পাবেন আপনারা। এই সাইডে আপনারা চলে আসলে কিন্তু শাড়ি লেহেঙ্গা পেয়ে যাবেন আপনারা। ইউজ তোমার কোয়ান্টিটি প্রোডাক্ট থাকবে আপনার। কেউ চাইলে যদি বিয়ের জন্য কেনাকাটা করতে চাইলে আমরা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো অবশ্যই নিয়ে নিতে পারবেন আপনারা। এই সাইডে হচ্ছে বেনারসি কাতান থাকবে, লেহেঙ্গা থাকবে, ইউজ পরিমাণ কোয়ান্টিটি প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে।
কোয়ালিটি দেখেন, আরে ভাই এই যে দেখেন,
ফুল বডিটা হাতের কাজের মধ্যে থাকবে ভাই, প্রত্যেকটা কোয়ালিটি ফুল ড্রেসগুলো চলে আসতেছে, অথেন্টিক কালেকশনগুলো চলে আসতেছে আপনার ইসলামপুর হোলসেল বাজারে।
হুম মাশাআল্লাহ,
এগুলো হচ্ছে পুরোটা হাতের কাজের মধ্যে থাকবে। এগুলো যদি প্রোডাক্টগুলো হাতে নাতে না ধরেন তাহলে বুঝতে পারবেন না এগুলো প্রোডাক্টের।
হুম
এ হচ্ছে ব্যাক সাইডটা রাখেন, ব্যাক সাইডটা হচ্ছে পুরো প্রিন্টের মধ্যে থাকবে। আর এটার ওড়নাটা থাকবে অসাধারণ সুন্দর থাকবে ওড়নাটা আপনার। এ হচ্ছে ওড়নাটা দেখাই আমি, ওড়নাটা হচ্ছে পাঁচ হাত নামার জন্য হবে।
আচ্ছা,
ওড়নাটা পুরোটা কাজ করা থাকবে স্টোন প্লাস গ্লাস দিয়ে আপনার। এ হচ্ছে ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এটার মধ্যে দুইটা করে কালার থাকবে, কেউ চাইলে দুই পিস নিতে পারবেন, আর কেউ চাইলে দশ পিস চাইলে দশ পিসও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম আচ্ছা আচ্ছা
তো নেক্সট আমি আপনাদের আরেকটা কালেকশন দেখাই হচ্ছে যে আপনার ইন্ডিয়ান ড্রেস, আপনার ক্যাটালগ বইয়ের ড্রেসগুলো যেগুলো আমাদের ক্যাটালগ বইয়ের ড্রেসগুলো দেখাই দিয়ে হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন।
আচ্ছা, হুম
এটা হচ্ছে সুতির মধ্যে থাকবে, ঈদকে কেন্দ্র করে যে পার্টি ড্রেসগুলো চাচ্ছেন, হচ্ছে দেখেন ড্রেস দেখেন ভাই, একবারে আপনার জোস কালেকশন থাকবে।
সুতির ভিতরে, ওরে ড্রেস রে ভাই, এই যে দেখেন কোয়ালিটি দেখেন, একবার দেখেন দাঁড়ান ভাই।
এগুলো পুরোটা প্রিন্টের মধ্যে থাকবে আর পুরোটা লেজার কাটের মধ্যে থাকবে।
হুম
এটা স্লিভস এর মধ্যে আপনার কাজ থাকবে, ফুল স্লিভস কাজ থাকবে।
হুম
যত হেলদি লোক হোক আপনার এগুলো আপনারা আরামসে পড়তে পারবেন এগুলো প্রোডাক্টগুলো। এটা ব্যাক সাইডটা দেখাই, এটা ওড়নাটা থাকবে পাঁচ হাত আপনার ওড়না থাকবে। এটার সাথে আপনার প্যান্টের কাপড় কাজ পেয়ে যাচ্ছেন আপনারা।
আপুদের ক্রাশ বললে চলে এগুলো, দেখছেন?
এগুলো ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরোটা পাঁচ হাত নামার জন্য হবে, পুরো ওড়নাটা কাজ করা থাকবে।
ও হুম হুম
আর এটা এটা হচ্ছে আপনার স্যালোয়ারটা দেখেন, প্যান্টের কাপড় কিন্তু পুরোটা কাজ করা থাকবে আপনার চিকেন কারির মধ্যে, প্যান্টের কাপড় কাজ পেয়ে যাচ্ছেন।
হুম
এটার সাথে আপনার এটার সাথে আপনার ছয় পিসের ক্যাটালগ বই পেয়ে যাবেন। এটা এটা ছয়টা করে কালার, জি ভাই ছয়টা করে কালার থাকবে, ছয়টা কিন্তু ছয় রকম সুন্দর, পাঁচটা আরেকটা ছয়টা কালার।
ছয় পিস, হ্যাঁ ভাই, দুইটা তিনটা চারটা পাঁচটা, ও ছয়টা, হ্যাঁ।
এটার সাথে আপনার এই যে এরকম বই পেয়ে যাবেন আপনারা,
হুম আচ্ছা।
এই বইটা কিন্তু এই প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন আপনার। এটার সাথে কিন্তু ছয়টা কালার থাকবে।
হুম
হচ্ছে দেখেন আমি আপনাদেরকে দেখাই দিই, প্রত্যেকটা ইউজ পরিমাণ সুন্দর সুন্দর কালেকশনগুলো চলে আসছে দেখেন ভাই।
ওরে ভাই, ও ও এই যে দেখেন ছয়টা, হ্যাঁ ছয়টা নায়িকা।
এই হচ্ছে ছয়টা করে কালার থাকবে, হচ্ছে আপনার পাঁচ পিসে ছয়টা কালার থাকবে, জি ছয় পিস কালার থাকবে, ছয় পিস নিতে পারবেন আপনারা।
হুম হুম
নেক্সট আরেকটা কালেকশন, এটা হচ্ছে আপনার প্রত্যেকটা ভিন্ন ভিন্ন ফেব্রিক্সের মধ্যে চলে আসতেছে আপনার ক্রেপ জর্জেটের মধ্যে, নেটের মধ্যে।
এই যে ওরে ভাই,
এটা হচ্ছে পুরোটা মাল্টি সিকোয়েন্সের মধ্যে থাকবে, পাকিস্তানি প্রিন্টের মধ্যে কাজ থাকবে, এটা ফুল বডি অল ওভার কাজ থাকবে।
হুম
আর এটার সাথে ইনার কাপড় আলাদাভাবে দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার স্লিভসটা দেখেন, স্লিভসটা কিন্তু ইউজ পরিমাণ কাজ করা থাকবে আপনার পুরোটা ভাই।
আচ্ছা।
আর এটার সাথে ইনার কাপড় আপনার সাথে দেওয়া থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, এই হচ্ছে ওড়নাটা থাকবে, ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, পুরো ওড়নাটা দুই সাইডে কাটওয়ার্কের কাজ থাকবে আপনার, ফুল ওড়নাটা দুই সাইডে কাটওয়ার্ক কাজ থাকবে।
হুম হুম
এটার সাথে চারটা কালার পাবেন, চারটা কালার আপনারা নিতে পারবেন।
হুম
সেট ধরে নেবেন, জি সেট ধরে নিতে পারবেন আপনারা।
চারটা দোস্ত। আচ্ছা।
প্রোডাক্টগুলো না চললে আপনারা আবার চেঞ্জ করে নিতে পারবেন ইসলামপুর হোলসেল বাজার থেকে।
হুম এই যে দেখেন কালেকশন দেখেন, একেবারে দেখেন।
জর্জেটের মধ্যে আপনার প্রোডাক্টগুলো চলে আসছে।
ও হুম
আপনার যারা পার্টি ড্রেস নিতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে এগুলো বেস্ট একটা কালেকশন হবে।
হুম
এগুলো ফুল বডি কাজ থাকবে, আর এটা হচ্ছে আপনার ইনার সাথে দেওয়া থাকবে। এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা হচ্ছে পুরো প্লেনের মধ্যে থাকবে আপনার, এটা হচ্ছে এক কালারের মধ্যে।
হুম হুম
আর এটা অন্যটা হচ্ছে খুবই আকর্ষণীয় একটা ওড়না হবে আপনার, পুরো ওড়নাটা কাজ থাকবে ভাই। এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে ফুল ওড়না কিন্তু আপনার কাজ করা থাকবে, এগুলো ওড়নার মধ্যে কাজ থাকবে। আর এগুলো হচ্ছে চারটা করে কালার থাকবে। এগুলো হচ্ছে প্যান্টের কাপড় দেখেন, এই হচ্ছে চারটা করে কালার থাকবে, মাত্র চার পিস করে কালার থাকবে।
হুম
নেক্সট আমি আপনাদের আরেকটা কালেকশন দেখাই বিনয়ের মধ্যে। এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার কাছ থেকে প্রাইসগুলো জেনে নেবেন।
বিনয়, ওরে বিনয় রে, ওরে বিনয়।
জি বিনয় ভলিউম টেন,
এই যে দেখেন কালেকশন দেখেন, একেবারে দেখেন
একেবারে চমৎকার চমৎকার ড্রেসগুলো চলে আসতেছে আপনার ইসলামপুর হোলসেল বাজারে আপনার।
আপডেট, তাই না ভাই?
জি আপডেট কালেকশন, প্রত্যেকটা ড্রেস কিন্তু দুই হাজার পঁচিশ কে ঈদ কেন্দ্র করে প্রোডাক্টগুলো চলে আসতেছে আপনার।
হুম হুম
আর এটা ওড়নাটা দেখেন, ওড়না থাকবে পুরোটা পাঁচ হাত নামাজি ওড়না, আর দুই সাইডে ওড়নাটা কিন্তু কাটওয়ার্কের কাজ থাকবে, বড় ওড়না থাকবে এগুলো পাঁচ হাতের মধ্যে।
হুম
আর এটার সাথে আপনার ছয়টা করে কালার পাবেন আপনার, এই হচ্ছে ছয়টা করে কালার পাবেন।
হুম একটা
যেগুলো ক্যাটালগ বই প্রোডাক্ট থাকবে ছয়টা করে কালার থাকবে, আপনার ছয় পিস করে নিতে পারবেন আপনার আমাদের কাছ থেকে।
হুম ছয় পিসের জোস
জি ছয় পিস করে নিতে পারবেন ভাই। নেক্সট আপনার আদিকে আরেকটা কালেকশন দেখে আপনার তাওয়াক্কাল মালিয়ার মধ্যে, এটা তাওয়াক্কালের মধ্যে প্রত্যেকটা ড্রেস কোনোটা কোনোটা চেয়ে কম না ভাই।
তাওয়াক্কাল মারে, ও কল। হুম কালেকশন দেখেন, ওরে ভাই, ও হুম
এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, ফুল বডি কাজ করার মধ্যে থাকবে, আর আপনার ওড়নাটা আপনার পুরোটা কাজ থাকবে, স্লিভসের মধ্যে কাজ থাকবে এটার সাথে।
হুম
এটা ওড়নাটা দেখাই, ওড়নাটা থাকবে পুরোটা আপনার কাজ করার মধ্যে থাকবে, আড়ি কাজের মধ্যে থাকবে, চিকেন কারি থাকবে, প্লাস ফুল বডি এবং ওড়না কাজ থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের। আপনার হচ্ছে ওড়নাটা দেখেন, ইউজ পরিমাণ কাজগুলো পেয়ে যাচ্ছেন আপনার। এগুলো ছয়টা করে কালার থাকবে, মাত্র এরকম ছয় পিস করে নিতে পারবেন। আর এগুলোর সাথে আপনার কিন্তু একটা বই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
নেক্সট আপনাদের আরেকটা কালেকশন দেখে, এটা হচ্ছে আপনার পার্টি ড্রেস।
হুম পার্টি ড্রেস তাই না ভাই?
এগুলো হচ্ছে প্রত্যেকটা পার্টি ড্রেস। জি ভাই পার্টি ড্রেসের মধ্যে এগুলো এই হচ্ছে দেখেন
হুম ওরে ভাই দেখেন পার্টি ড্রেস একেবারে আনকমন।
পুরোটা হাতের কাজের মধ্যে থাকবে, গর্জিয়াসের মধ্যে থাকবে ফুল কাজগুলো আপনার।
হুম হুম
আর এই হচ্ছে আপনার ওড়না, এই হচ্ছে আপনার স্লিভসটা, স্লিভসটা পুরোটা সিকোয়েন্সের কাজের মধ্যে থাকবে।
হুম হুম
আর এটা ওড়নাটা দেখাই, ওড়নাটা হচ্ছে আরো গর্জিয়াসের মধ্যে থাকবে, ফুল ওড়নাটা কিন্তু গর্জিয়াস গর্জিয়াসের মধ্যে থাকবে।
হুম
এই হচ্ছে ওড়নাটা। এইগুলোর মধ্যে কিন্তু আমাদের কাছে অনেকগুলো ডিজাইন আছে আপনার, আর এবং অনেকগুলো ডিজাইন চলে আসবে আপনার।
হুম।
এগুলো চাইলে আপনার অর্ডার করতে পারবেন আপনার ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নম্বরের সাথে যোগাযোগ করলে। আর আমাদের সর্বনিম্ন প্রাইস শুরু হচ্ছে ছয়শো পঞ্চাশ থেকে এবং সর্বোচ্চ হচ্ছে আপনার আঠাইশশো নব্বই টাকা পর্যন্ত আমাদের কাছে ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা এই যে দেখেন ড্রেস দেখেন ভাই, ড্রেস কি সবাই গুলো ভাই?
প্রত্যেকটা ড্রেস কিন্তু আকর্ষণীয় ডিজাইনগুলো থাকবে ভাই।
হুম হুম হুম
হচ্ছে দেখেন স্লিভসটা এবং হচ্ছে আপনার বুকটা দেখেন, পুরোটা আপনার খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন এগুলো। এটার সাথে সালোয়ার কাজ পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম।
আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে পুরোটা সিকোয়েন্সের কাজের মধ্যে থাকবে আপনার, ফুল ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
আচ্ছা পাঁচ হাজার জন্য। হ্যাঁ এই
জি, প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন না। এ হচ্ছে দেখেন, এটা হচ্ছে খুবসুরতের মধ্যে আপনার জি পার্টি ড্রেস, এগুলো প্রত্যেকটা ড্রেস দেখেন, ইন্ডিয়ান ড্রেস আপনাদেরকে দেখাই দিয়ে হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, ফুল সিকোয়েন্সের মধ্যে থাকবে, কাজের মধ্যে থাকবে আপনার ফুল প্রোডাক্টটা দেখেন।
খুবসুরত। ওয়াও ভাই নিচে কাজ কি ভাই এটা?
ইউজ পরিমাণ কোয়ান্টিটি ড্রেস থাকবে আপনার প্রোডাক্টটা আপনার জি, এটা হচ্ছে পুরোটা এমব্রয়ডারি সিকোয়েন্স এবং সুতা দিয়ে কাজ থাকবে ভাই, ফুল বডি কাজ থাকবে আপনার, ফ্রি সাইজের বডি এগুলো।
সুতার কাজ করা। এগুলো তো নতুন কালেকশন
জি, এগুলো হচ্ছে নিউ আপডেট কালেকশন চলে আসছে আপনারা। এটা হচ্ছে দেখেন প্রিন্টের, প্রিন্টটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে ব্যাক সাইডটা। আর এটা ওড়নাটা দেখাই, ওড়নাটা থাকবে আপনার পুরোটা জর্জেটের মধ্যে আপনার ওড়নাটা থাকবে, দুই সাইডে কাটওয়ার্ক স্টাইলের ওড়না কাজ থাকবে আপনার।
জর্জেট। এই দেখেন একদম
এই হচ্ছে ওড়নাটা থাকবে, দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক স্টাইলের ওড়না কাজ থাকবে।
এগুলো একদম কোয়ালিটি সম্পূর্ণ
একদম কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস পাবেন, যা দেখবেন সব কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস পাবেন। নেক্সট আপনাদের আরেকটা কালেকশন দেখায় লখনউ ড্রেসের মধ্যে, হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন জি লখনউ আইটেমের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অসম্ভব সুন্দর থাকবে, গর্জিয়াসের মধ্যে এগুলো প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা।
লখনৌ। এগুলো তো রিজনেবল প্রাইস আছে ভাই?
যে এগুলো হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে চোদ্দশো থেকে মাত্র শুরু, এগুলো ইন্ডিয়ান অরিজিনাল আইটেমগুলো, এগুলো চোদ্দশো টাকা থেকে আপনার দুই হাজার টাকার মধ্যে এগুলো ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে পুরোটা চমৎকার পাঁচ আর কালারফুলের মধ্যে থাকবে।
কালার দেখেন প্রতিটা একদম আনকমন আনকমন কালার দেখেন।
জি, প্রত্যেকটা কিন্তু আনকমন আনকমন কালার থাকবে আপনার, ঠিক আছে।
ওইখান থেকে একটা দেখাই দিন তো ভাই। হ্যাঁ ওইটা
প্রত্যেকটা ড্রেস কিন্তু ইউজ পরিমাণ কালেকশন থাকবে আপনার। এই হচ্ছে একটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে বারিশের মধ্যে থাকবে, পুরোটা আপনার স্টোন ওয়ার্ক করা থাকবে, এটা সালোয়ার কাজ থাকবে আপনার, ফুল বডি স্টোন ওয়ার্ক করা থাকবে পার্টি ড্রেসের মধ্যে।
একদম এটা একটা কালেকশন। হ্যাঁ
জি, প্রত্যেকটা হিট কালেকশন চলে আসতেছে আপনার। এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, পুরোটা আপনার অল ওভার সিকোয়েন্সের কাজ থাকবে এবং আপনার স্টোন ওয়ার্ক করা থাকবে আপনার।
অল ওভার দেখেন সিকোয়েন্সের কাজ করা
এটা অন্যটা দেখেন, অন্যটা থাকবে পুরোটা পাঁচ হাত নামাজি ওড়না, ফুল ওড়না থাকবে পাঁচ হাত নামার জন্য জর্জেটের মধ্যে।
নামার জন্য। হ্যাঁ এগুলো জর্জেটের ভিতর
এটা হচ্ছে আপনার সালোয়ার কাজ করা থাকবে। আর হচ্ছে কালার গুলো দেখেন, ছয়টা করে কালার পেয়ে যাবেন আপনারা, ছয় পিস করে নিতে পারবেন, প্রত্যেকটা কালারে ছয় পিস করে মাল পাবেন আপনারা।
কাজ করা, প্রতিটাই দেখেন জোস কালার দেখেন,
নেক্সট আপনারা এই একটা কালেকশন পাচ্ছেন আপনারা দেখেন, সুতির মধ্যে কিন্তু কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন, চিকেন কারির মধ্যে, জি চিকেন কারির মধ্যে কাজগুলো পেয়ে যাচ্ছেন আপনার।
চিকেন কারি।
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখেন ফুল বডি আপনার পুরোটা লেজার কাটের মধ্যে থাকবে, ফুল বডি লেজার কাটের মধ্যে থাকবে।
এই দেখেন লেজার কাট।
জি, আর এটা ওড়নাটা হচ্ছে আপনার, ওড়নাটা থাকবে পুরো পাঁচ হাত নেওয়ার জন্য লেজার কাটের মধ্যে থাকবে। এই হচ্ছে ওড়নাটা।
এই দেখেন অন্যটা দেখেন,
ইউজ পরিমাণ কালেকশন রয়েছে আমাদের এখানে, হচ্ছে জর্জেট আইটেম রয়েছে, তারপর হচ্ছে সুতি আইটেম রয়েছে, জি অসংখ্য ডিজাইন রয়েছে।
অসংখ্য কালেকশন দেখেন।
আপনারা আসলে আমাদের শোরুমে কিন্তু ইউজ পরিমাণ পারচেস করে কিন্তু প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা।
এই হচ্ছে দেখেন আরেকটা ড্রেস থাকবে আপনার, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো থাকবে আপনার। এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন,
নতুন কালেকশন পেতে গেলে ইসলাম হোলসেল বাজার আসা লাগবে না,
হোলসেল বাজার অবশ্যই আসতে হবে ভাই। এই হচ্ছে দেখেন প্রোডাক্টগুলো দেখেন, জর্জেটের মধ্যে থাকবে পুরোটা, পুরোটা মিনাকারি কাজ করা থাকবে আপনার, পুরোটা আপনার এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ থাকবে।
জর্জেটের ভিতর।
আর এটা হচ্ছে স্লিপসের কাপড়টা, আপনার স্লিপসটা পুরোটা কাজ করা থাকবে আপনার।
আচ্ছা,
আর এটার সাথে ওড়নাটা পেয়ে যাবেন আপনার পাঁচ হাত নামাজি ওড়না পাবেন। এই হচ্ছে ওড়নাটা দেখেন, পাঁচ হাত নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন।
এই দেখেন অন্যটা দেখেন।
এখানে হচ্ছে আপনার আইটেম রয়েছে, এখানে ফুল। আমাদের শোরুমে ঘুরলে কিন্তু আপনার প্রোডাক্টগুলো অবশ্যই অনেকগুলো প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা, পারবেন কিন্তু শাড়ি লেহেঙ্গার ক্ষেত্রে আমাদের।
আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই রে খেলে লেহেঙ্গা রে ভাই, ওরে লেহেঙ্গা।
জি ভাই, এগুলো হচ্ছে গর্জিয়াস লেহেঙ্গা। বাইরে থেকে কিনতে গেলে এগুলো লেহেঙ্গা পাবেন আপনারা বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে, কিন্তু আমাদের কাছে আপনারা অর্ধেক দামে এগুলো লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা,
পুরোটা হ্যান্ডিক্রাফটের মধ্যে থাকবে, গ্লাস ওয়ার্ক করা থাকবে, স্টোন ওয়ার্ক করা থাকবে এগুলো লেহেঙ্গার মধ্যে।
হুম
আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই ওড়নাটা আপনার খুবই নিখুঁতভাবে বড় আপনার ওড়নাটার কাজ থাকবে আপনার, ফুল ওড়না গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে।
ভাই, যদি শাড়ি নাকি ভাই এগুলো? শাড়ি দেখান তো ভাই।
পিছিয়ে এগুলো হচ্ছে ভাই শাড়ি, এই যে এগুলো হচ্ছে শাড়ি,
আচ্ছা, এটা কোয়ালিটি শাড়ি দেখান ভাই আমাদেরকে, এটা আনকমন একদম।
প্রত্যেকটা আনকমন আনকমন ড্রেস থাকবে।
ও
হচ্ছে দেখেন রেডের মধ্যে থাকবে, ঠিক আছে, প্রত্যেকটা ড্রেস থাকবে।
হুম
ইউজ পরিমাণ কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এই হচ্ছে দেখেন প্রোডাক্টগুলো, এটা হচ্ছে ব্রাইডাল শাড়ির মধ্যে থাকবে।
হুম ব্রাইডাল শাড়ি তাই না ভাই?
জি, এটা হচ্ছে ব্রাইডাল শাড়ির মধ্যে পাবেন এগুলা,
আচ্ছা, হুম এই যে দেখেন ব্রাইডাল শাড়ি, ওরে শাড়ি রে ভাই, এটা তাহলে
বেনারসি কাতার মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো প্রোডাক্টগুলো দেখতেছেন ভাই, চোদ্দ হাতের শাড়ি পাবেন। এটা হচ্ছে চোদ্দ হাতের শাড়ি, এটার সাথে কিন্তু আপনার ব্লাউজ পিস পেয়ে যাবেন আমাদের সাথে।
হুম হুম
এগুলো হচ্ছে ব্লাউজ পিসের সাথে থাকবে আপনার, ব্লাউজ পিসে পেয়ে যাবেন। শাড়ির মধ্যে হচ্ছে সাতশো টাকার মধ্যে থেকে আপনার শাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের এখানে।
হুম ওকে, হ্যাঁ
হচ্ছে সাতশো টাকা থেকে আপনার শাড়ি পাবেন, এবং সর্বোচ্চ হচ্ছে আপনার বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে শাড়ি পাবেন। লেহেঙ্গা পাবেন আপনার তিন হাজার টাকা থেকে শুরু করে আপনারা বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে আমাদের সাথে লেহেঙ্গা পেয়ে যাবেন। আমাদের আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেনে চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন ইসলামপুর হোলসেল বাজার।
ভাই, আসলে সব অ্যাড্রেসটা বলে দেবেন আপনার ভাই।
কেউ আসতে না পারলে ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার সাথে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো দেখতে পারবেন।